আচ্ছা গাইস, আমি ভিডিও বানাই আমার ভালো লাগে, আমার ভালো লাগে যদি আমি ভিডিও বানাই, আমার হাজব্যান্ডকে নিয়ে বানাই বা যেভাবে বানাই আমার খুশি। তাহলে আমার পাড়া প্রতিবেশীরা তো জ্বলে কেন? হ্যাঁ, ওদের কি সমস্যা? আমি ভিডিও বানাই, ওদের এত কেন সমস্যা? হ্যাঁ, আমার ভালো লাগে, আমি যা মানে যা খুশি তাই করবো, তাহলে ওদের কেন এত সমস্যা হবে ভাই? কিছু হিংসুকুটি মহিলা আছে যারা মানে অন্যের ভালো দেখলে তাদের জ্বলে, অন্যের ভালোকে নিজেরা সহ্য করতে পারে না। কেন রে ভাই, তোমরা এরকম কেন করো? হ্যাঁ, অন্যকে ভালো থাকতে দাও অন্যের মতো, নিজের মতো নিজে ভালো থাকো। এত কেন অন্যের দিকে নাক গলাবা? হ্যাঁ, অন্যের ভালো দেখলে তোমাদের সহ্য হয় না, তাই না? কিছু কিছু মানুষ আছে ভাই এরকম, যারা অন্যের ভালো দেখলে তারা হিংসে জ্বলে পড়ে মরে যায়। কেন? হ্যাঁ, এসব বাদ দাও, বাদ দিয়ে ভালো পথে যাও, ভালো হও, বুঝছো? ভালো হইতে টাকা পয়সা লাগে না। অন্যে কী করলো, কি খাইলো, কি দাইলো, কি হইলো, সেটা তো তোমার দেখার বিষয় না। তুমি কি করবা, কিভাবে চলবা, কিভাবে থাকবা, তোমারটা তুমি ভাবো, তোমার বিষয় নিয়ে তুমি থাকো, অন্যের বিষয়ে নাক গলায় না। অন্যকে অন্যের মতো বাঁচতে দাও, নিজে নিজের মতো বাঁচো, বুঝছো?